সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই গো, মরণকালে যাদের জিহ্বাটা বাইর হয়ে যায়, মরণকালে অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বাটা কত বড় হয়ে যায়। ও দরদি বন্ধুরা শোনো, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের মৃত্যুর পরে ওই পা দুটো সোজা করে দেওয়া পারে না, হাত দুটি আর সোজা করে দেওয়া যায় না, দেখা যায় জিহ্বাটা ভিতরে দেওয়া যায় না, চোখ দুটি তার বন্ধ করা যায় নাই। এই রে মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে, কেউ থাকবো না, থাকাও সম্ভব নয়। ফিরাউন, কারুন, নমরুদ যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়ার মধ্যে নাই। আপনারা এলাকার মধ্যে যারা বসবাস করত তারা অনেকেই চলে গেছে রে মুসলমান। অনেকের কবরের উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, কুকুর শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আমার আল্লাহ দেয় নাই। এরে মস্তান, এরে বড় বড় লোক, এ টাকাওয়ালা, বাড়িওয়ালা, এই ক্ষমতা যেহেতু আমার আল্লাহ দেয় নাই, সে তুই দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দিয়া মাওলার প্রেমে পড়ে যাও। কারণ এই জিন্দেগি মিশে মিশে জিন্দেগি, কদিন থাকবা দুনিয়ার মধ্যে রে মুসলমান? এই দুনিয়ায় চিরস্থায়ী না, চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। কখন যেন আজরাইল চলে আসবে। আল্লাহ, ওই আজরাইল যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে, আর একটু জোরে বলেন কে? আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দা কিচ্ছু নাই, সব কিছুর মালিক হলাম আমি, আর আমাকে পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, ঠিকানা আছে, সেই ঠিকানা হলো রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম, ঠিকানা আছে ওখানে খোঁজার জন্য, সেই মাধ্যমটা হলো রাহমাতাল লিল আলামিন। এরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন, মায়ার নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার।
একটু মহব্বতে বলেন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের তওবা করে ফরিয়াদ করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, সগীরা গুনাহ। ও দুনিয়ার মুসলমান শোনো, আমার আল্লাহ কখন কারে মাফ করে দিবে, কখন কারে জাহান্নামী করে দিবে। দেখা যায় সারা জীবন বন্দেগী করেছ, সারা জীবন নামাজ পড়ে কপাল ছুলে ফেলেছো, সারা জীবন ইবাদত বন্দেগী করেছো, আমার আল্লাহকে রাজি খুশি করতে পারো নাই, মৃত্যুর আগে তুমি জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করলা, ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করলা। আবার দেখা যায় এমন ব্যক্তি, সে এমন ভাবে দুনিয়ার মধ্যে অন্যায় করার পর আমার আল্লাহর কাছে ফিরে আসছে, এমন ভাবে খাস তওবা করিয়া আমার আল্লাহ তারে কবুল করে নিছে। মৃত্যুর সময় জবান দিয়া জোরে জোরে কালিমা বাইর হয়ে গেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? কখন আল্লাহ কারে কবুল করব? আমাদের দেশে উলামা একরাম খালি আয় আয় কয় জাহান্নামী, অমুক বক্তা জাহান্নামী, অমুক বক্তা জাহান্নামী, অমুক জাহান্নামী। জাহান্নামের সার্টিফিকেট আমরা হাতে দিয়ে দিছি। এখন আমাদের উলামা একরামদের হাতে কথায় কথায় বলতেছি অমুক জাহান্নামী, অমুক জাহান্নামী, অনেক অমুক কাফের। কি ফতোয়া যুগ এসে গেল। এখন কথায় কথায় আপনাকে যে অটোমেটিক আমি কাফের বলতেছি, আমার আল্লাহ হয়তো আপনাকে এমন ভাবে প্রিয় একজন হয়ে গেছেন, আল্লাহর কাছে প্রিয় হতে সময় লাগে না। হেদায়েতের মালিক কোনো মৌলবী নয়, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব নয়, হেদায়েতের মালিক কোনো আলেম নয়, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ, হেদায়েতের মালিক স্বয়ং নবীজিও না। নবীজি যদি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটত। কথা বলেন না কেন? যেহেতু আবু জেহেলের কালেমা জোটে নাই কপালে, তাহলে বোঝা যায় ইহা দ্বারা হেদায়েতের মালিককে। আমাদের দেশে কিছু আলেম হেদায়েতের দায়িত্ব হাতের মধ্যে নিয়ে নিছে, চিন্তা করে আমি হেদায়েতের মালিক, আমার এইগুলো, এই যে ভাব ভিতরে, এই অহংকার অহমিকা পরিত্যাগ করো। হেদায়েতের মালিককে আমাকে আপনাকে বলার দায়িত্ব দিছে হেদায়েতের মালিককে। আরো জোরে বলো। এ মুসলমান গভীর মনোযোগ। তৎকালীন জামানায় আমি ছোট্ট একটা সূরা দিয়ে শুরু করেছি আলোচনা, সূরা ইখলাস। যখন মানুষগুলো দেবতা পূজা করা শুরু করলো, যখন প্রতিমা পূজা শুরু করলো, যখন চন্দ্র পূজা শুরু করলো, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার হাবিবকে জানায়া দিলেন, হাবিব ওদেরকে আপনি জানায়া দেন আমি আল্লাহ। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ ডাকতে বলে হাবিব, বোঝার অভাবের কারণে ফিতনা শুরু হয়ে গেছে রে মুসলমান। শুনে নাও, পৃথিবীর মধ্যে একমাত্র চার মালিক, দেওয়ার মালিক আমার আল্লাহ। শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এ আমার বন্ধুগণ শুনে নাও, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেয় নাই। আল্লাহ কয় আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সুতরাং দ্বিতীয় কারোর কাছে তার প্রয়োজন নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে চিল্লায় বলেন ঠিক কিনা? লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা। ভাইজান মোগার মনের বেদনা, হায় হায় বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনেন না, বলো শোনাইলে কেউ শোনেন না, শোনেন শাহে মদিনা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এ মুসলমান গভীর মনোযোগ, আমি যে কথা বলতেছিলাম গো, শুনে নাও, শুনে নাও, ও দরদি বন্ধু, ও দরদি বন্ধু শুনে নাও, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় পৃথিবীর মধ্যে দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও বান্দা শুনে নাও, হয় মৃত্যু হয় রাতে, না হয় দিনে। সারাদিন শুরু করছো মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করেছো মৃত্যুবরণ করো নাই। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, বাবা দুনিয়া।
এই পৃথিবীর মধ্যে বাবা যার ঘরে নাই সেই জানে বাবার ব্যথা। এই পৃথিবীর মধ্যে বাবা মা যার ঘরে নাই সেই জানে বাবা মার ব্যথা, অন্য কেউ বলতে পারি না। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ গো। এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী গাড়ি জানে লাশটা কত ভারী। ও দরদি বন্ধু শোনো, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। ও বাবারা, দিলের কান্ডা লাগা শুনে নাও, এর দিনের শুরু হলো ফজর। বান্দা, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। আজকে মুসলমান বলে দাবি করো, এ মুসলমান বলো আমি মুসলমান, আমি বড় ইমানদার, আমি বড় মুসলমান। বান্দা শুই না লও, তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আল্লাহর গোলাম। এখন রাতের মধ্যে, দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, ও বান্দা, দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তুমি হবে এক নাম্বারই আমার আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। এখন তুমি কেমন প্রেমিক? নামাজ পড়ো না, দাড়ি খুর দাও, দাড়ির মধ্যে বারবার সে পাও, দাড়িগুলো শেষে ফেলো, সুন্নাত তরিকার মধ্যে চলো না। কেমন তুমি মুসলমান, তুমি কেমন ইমানদার বলে দাবি করো? এ মুসলমান শুনে নাও, মুসলমান তোমার ধর্ম নয়, তোমার ধর্ম হলো ইসলাম। ইসলামের বিধান তুমি মানো। ইসলামের বিধান যদি মানতে পারো দুনিয়াতে শান্তি, পরপারেও শান্তি। এই জন্য আমাদের ইসলামের বিধান মানা লাগবে, ইসলামের নিয়ম মানা লাগবে। ইসলামের নিয়ম আকীদা যদি না মেনে এই দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি মুসলমান, কেমনে তুমি পার পাবা? আল্লাহর দরবারে পার পাওয়া সম্ভব নয়। এই জন্য বলতেছিলাম, দিনের মধ্যে তোমার মৃত্যু হয় নাই, ওই ইমানদার, রাত্রে তোমার মৃত্যুর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব, মাগরিবের তুমি তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন আল্লাহর গোলাম হইয়া দাবি করো দুনিয়ার মধ্যে নামাজ ছেড়ে দিলা, তুমি কেমন গোলাম? মসজিদের খেদমত করো না তুমি। এই জিন্দেগি পাইয়া এই দুনিয়ার মধ্যে কত অন্যায় অপরাধ করো, একবারও মরণের চিন্তা করো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলেন ঠিক কিনা? এত বাড়াবাড়ি, এত অহংকার, এত অহমিকা, এত তাকাব্বারি, সব কিছু মিনিটের ভিতরে শেষ। জোরে বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। তোমার এমন তো হতে পারে জোহরে জানাজা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মানুষ তাহলে কথা বলে শান্তি পাবে। আরো জোরে বলেন লা ইলাহা। আমার মনে হচ্ছে আপনাদের ভিতরে ভেজাল আছে মুসলমানদের। কালেমা পড়বেন এটাও ভেজাল, উচ্চারণ করে কালেমা পড়বেন, জিকির করবেন, এই জিকির করবেন, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, এখানেও ভেজাল। কষ্ট হচ্ছে আপনাদের? তাবারক আছে নাকি মাহফিলে? মাহফিলে তাবারক আছে নাই, এই জন্য মনে হয় কষ্ট হচ্ছে। একে তো লোক সংখ্যা কম, এই তো লোক যত বেশি হয় বক্তা মন খুলে কথা বলতে পারে, কিন্তু একেবারেই লোক কম। তারপরেও আপনাদের জবান যদি একেবারেই বন্ধ হচ্ছে, মানে কথা বললে, এই যে মাইক নিয়ে আইছেন, মাইক দিয়ে কথা আওয়াজ ওয়াজ করলে এর হাদিয়াও দেওয়া লাগবে সকালবেলা, সামিয়ানা টানাইছেন একটা হাদিয়াও দেওয়া লাগবে। গোলাম একরাম আমরা আছি, আমাদেরও কিছু হাদিয়া দেওয়া লাগবে। এখন চিন্তা করছেন হুজুরকে হাদিয়া দিব, হুজুরা চিল্লাই চিল্লাই, আমরা চিল্লাইতাম না, হুজুরা খাইবো টাকা নিব আর আমরা জোরে জোরে চিল্লাইব। বাবার এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। পৃথিবীর মধ্যে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কদবেল গাছ, পেয়ারা গাছ, প্রতিটা গাছের আগে ফলের পরে ফলের পরিচয়, তারপরে গাছ। তদ্রূপ এইটা হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আগে হলো বেহেশত। বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো, পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ মৃত্যু। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে যারা পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই গো, মরণকালে যাদের জিহ্বাটা বাইর হয়ে যায়, মরণকালে অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বাটা কত বড় হয়ে যায়। ও দরদি বন্ধুরা শোনো, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের মৃত্যুর পরে ওই পা দুটো সোজা করে দেওয়া পারে না, হাত দুটি আর সোজা করে দেয়া যায় না, দেখা যায় জিহ্বাটা ভিতরেই দেওয়া যায় না, চোখ দুটি তার বন্ধ করা যায় নাই। এই রে মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে, কেউ থাকবো না, থাকাও সম্ভব নয়। ফিরাউন, কারুন, নমরুদ যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়ার মধ্যে নাই। আপনারা এলাকার মধ্যে যারা বসবাস করত তারা অনেকেই চলে গেছে রে মুসলমান। অনেকের কবরের উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, কুকুর শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আমার আল্লাহ দেয় নাই। এরে মস্তান, এরে বড় বড় লোক, এ টাকাওয়ালা, বাড়িওয়ালা, এই ক্ষমতা যেহেতু আমার আল্লাহ দেয় নাই, সে তুই দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দিয়া মাওলার প্রেমে পড়ে যাও। কারণ এই জিন্দেগি মিশে মিশে জিন্দেগি, কদিন থাকবা দুনিয়ার মধ্যে রে মুসলমান? এই দুনিয়ায় চিরস্থায়ী না, চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। কখন যেন আজরাইল চলে আসবে। আল্লাহ, ওই আজরাইল যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে, আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আমার সঙ্গে মহব্বত মহব্বত বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন, এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমার মরণ আসিবে।
আরো জোরে বলা যাবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মাঝে চলে যেতে হবে, থাকার জায়গা নয়। আল্লাহ কয় কি কয় শুই না নাও। এই যে জমিনের মধ্যে পাথর দেখে আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুড়ে হবে, ওই মাটিগুলো পুড়ে হবে তামা হয়ে যাবে মুসলমান। এই যে রৌদ্রের মধ্যে পানিওয়ালা জমিনটা ফাটিয়া চৌচির হয়ে গেছে, আমার আল্লাহ কয় বান্দা এই জমিনটা ভালোবাসবো আমার হাবিবের রহমাতুল লিল আলামিনের। কারণ আল্লাহ কয় বান্দারে যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, ও মাওলানা আলেম উলামা শুইনা লও, নবী কয় উম্মতের শুইনা লও গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণ স্বরূপ। আজকে নবী আপনারা আমার মঙ্গলের জন্য দুনিয়ার মধ্যে আগমন করেছেন। নবী কি কয়? নবীর কথাগুলো শুনে নাও, কোরআন হাদিস দিয়া শুনে নাও। আল্লাহর নবী ডাকতে কয় ও বান্দা শোন, আল্লাহর বান্দা দিলটা কান খুইলা শোন, এই জমিনের মধ্যে আমার নবী আছে উম্মতের কল্যাণের জন্য। ওয়া মায়াতি খায়রুল লাকুম ওয়া ফাতি খায়রুল লাকুম। আল্লাহর নবী ডাকতে কয় আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। এই জন্য নবীর পথে যারা চলে, নবীর পথে যারা চলে, আল্লাহর বিধান মানিয়ে যারা জীবন যাপন করে, এই দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। এই দুনিয়ার মধ্যেও তারা কামিয়াব, পরকালেও তারা কামিয়াব। এদের জন্য আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ কয় বান্দা শুনে নাও, উইদ্দাতুল লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি, একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
আমার বোবা মানুষের লগে কথা কইয়া শান্তি পাওয়া যায় না। বোবা মানুষগুলো একটু মুখ খুললে তাহলে মজা লাগবে। আল্লাহ আপনাদের জন্য এত শুভ সংবাদ, শান্তির সংবাদ দিছে, তারপরও আপনাদের মনে শান্তি নেই। যদি এত আল্লাহ এত কষ্ট দিয়েছে, এই যে আপনার অনাবৃষ্টির কারণে আজকে কত বক্তা হাত উঠাইছে, কত বক্তা হাত উঠাইছে না? কথা বলেন না কেন? যে সমস্ত বক্তারা কয় মোনাজাত করা না জায়েজ, বেদাত, অনেক বক্তা আমাদের মতো অনেক বক্তা বলে জায়েজ নাই। এই বক্তা আজকে হাত উঠাইছে, অথচ ফতুয়ায় দেওবন্দের দ্বিতীয় খণ্ড 33 নম্বর পৃষ্ঠা, কওমি মাদ্রাসার কিতাব। যেহেতু আমরা ওই জামাত পড়েছি বাবা, আমরা লেখাপড়া কম করি নাই। আমি আগেই বলেছি ডিগ্রি বড় জিনিস না, আমরাও কওমি মাদ্রাসায় লেখাপড়া করছি, আলিয়াতে লেখাপড়া করছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তো এই পর্যন্ত মাঠে আসছে। অত হয়তো জ্ঞানী না, তবুও এই কিতাবের মধ্যে 33 নম্বর পৃষ্ঠা, কত নাম্বার? 33 নম্বর পৃষ্ঠা, লেখক হচ্ছে মুফতি শফিক আহমেদ, যিনি দেওবন্দ মাদ্রাসার বড় কিতাব। সেই কিতাবের মধ্যে লেখছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে সর্বহালাতে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব।
আজকে বুঝেছে দোয়া করতেছে বিশ্বের মানুষ, প্রার্থনা ভুলে গেছে। আজকে আল্লাহর কাছে চাও
যে না, আমি এটা কথা না বলাই উচিত ওই সাবজেক্ট নিয়ে। বললে আবার কয় হুজুর হয়তো প্রতিবাদ করার জন্য কথা বলতেছে। না, আমি প্রতিবাদ করি না, কিন্তু আমাদেরকে কথা বলার সময় একটু সতর্ক থেকে কথা বলা উত্তম। সতর্ক থেকে যে ওসিলা অবতাগু ইলাইহিল ওসিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদার বিশ্বাসীরা, মাধ্যম ছাড়াই দুনিয়া পাঠাই, দুনিয়া বানাইলেন, কোরআন পাঠাইলেন, সব মাধ্যম দিয়া। নবীর কাছে ওহী পাঠাইলেন, এখনো জিবরিল মাধ্যম,
ঠিক কি না? না সরাসরি আছে, কথা বল না কেন? একটা ছেলে জ্ঞান অর্জন করতে হলে তাকেও উস্তাদের কাছে যাওয়া লাগে। এরপরে একটা সন্তান চাইতে হলে এক বিয়ে করা লাগে, হালাল হালাল জাদা করতে হলে বিয়ে করা লাগে। বিয়ে করলেই হবে না, দুজনের সাথে মিলন করা লাগবে।
মিলন করলেই হবে না, একটা সময় আছে।
কথা কয় না কেন? কথা কন না কেন? এগুলো আমরা যারা বুঝি না তাদের সাথে কথা না বলাই আমি উত্তম, তাদের সাথে এরকম কথাবার্তা না বলাই নীরবতা পালন করা উত্তম।
আমার বাবারা, একজন আলেমের কাছে হুজুর দোয়া 50 টাকা বইরা দিলে দোয়া করে, আমার কাছে কতজন দোয়া আছে, আসার পর 3-4 জন হুজুর দোয়া করবে।
আমার বাপের ক্ষমতা দেওয়ার আছে, চিন্তা করতেন রুহুল আমিন সাহেব দূরের থেকে আইছে, উনি হয়তো ভালো মানুষ।
এই বেধান, এই সিস্টেম যদি আমরা না বুঝি, আমরা আলেম ওলামা হয়ে যদি আপনাদেরকে কষ্ট দিই, তাহলে এই সমাজ বাঁচাবে কারা?
যাতে এই জন্য ইয়াউমাল কিয়ামতের ময়দানে অধিকাংশ আলেমদের জিহ্বা কাটবে আমার আল্লাহ আগুনের কাছে দিয়া, আগুনের কাছে দিয়া জিহ্বা কাটবে। আর ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম ধরা পড়ে যাবে। কারণ আপনি প্রাইমারিতে একটা বিদ্যা, হাই স্কুলে একটা বিদ্যা, আমি বুঝতাম না। যখন বিশ্ববিদ্যালয় পড়ছি তখন আমার জ্ঞান খুলছে, যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি তখন বুঝতে পেরেছি যে আমি এই মাত্র মনে হয় জ্ঞানের ভিতরে মানে একটু বুঝতে পেরেছি। আমার বাবারা প্রাইমারিতে এক বিদ্যা, পড়ালেখা কিন্তু একই অক্ষর, ওই সরুয়া সরেয়া ক খ ABCD আলিফ বা তা,
এই একটাই করা অক্ষর দিয়ে কিন্তু degree, masters complete, BCS cadre, degree যত আছে সবগুলো।
না বিপরীত কোনো অক্ষর ছিল বাবা? কথা বলবেন, কোনো বিপরীত অক্ষর ছিল? এগুলো দিয়ে। কিন্তু বলেন দিয়ে আমরা সকাল ছোটবেলা পড়ছি সরুয়া সরেয়া, টু থেকেই সরেয়া সরুয়া পড়ি।
টুর বই বানান করে পড়া লাগে, সরেয়া মো আম খা খায়া কার খাবো, যেটা বলেন কি ঠিক না? দেখো না বানান করে লেখছি একটা, এটা একটু একটু দূরে দূরে, এরপরে থ্রিতে একরকম, পরে একরকম। এবার 1 থ্রিতে 2 থ্রিতে পড়লে, রিডিং না পড়লে শিক্ষক কিন্তু পিটাইবো, জোরে বলেন ঠিক কিনা? বানান করলে পিটাইবো না, ক্লাস থেকে বাইর করে দিব। কিন্তু ওই যে 26 অক্ষর তীর মাথা কাটতে হবে আর ফোঁটা দিতে হবে, আর ওদিকে হচ্ছে 39 অক্ষর ইংরেজি। এই যে আমরা আজ পর্যন্ত ওই যে আর বাংলা অক্ষর 29টা, আরবি আর 39টা হলো বাংলা, এইটা দিয়ে অলরেডি শুরু হয়েছে। এই জন্য অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পর বললেন, যার বিদ্যা যার কিতাব না পড়ে পৃথিবীর কোনো দার্শনিক হতে পারে নাই, জ্ঞানী হতে পারে নাই। নাম লেখছি আল্লামা, ডক্টর নাম লিখে দিছি, আজকে বড় বিশেষ ক্যাডার নাম লেখছি, কিন্তু নামের আগে বড় টাইটেল দিছি, আল্লামা বড় মশলা লাগাই দিছি, কিন্তু আল্লামার উপাধি তো জানি না। আমার বাবারা শুনে নেন, অ্যারিস্টটল, সক্রেটিস যিনি বই লেখলেন, বই লেখা পর উনি বললেন নো দাইসেলফ, নিজেকে নিজে চিনতে হবে, মারাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবুস সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আমাদের লালন বলে নিজেকে চিনতে পারলে অন্যকে চেনা যাবে। আজকে নিজের জন্য ব্যস্ত থাকার দরকার। আমি কে? কথা বোঝেন নাই? আমি তো বুঝাইতে পারছি না মনে হয়, কষ্ট পাচ্ছেন? আজকে খালি আমি ধরতেছি, এই হুজুরের দোষ, ওই হুজুর, ওই হুজুর, ওই পীর সাহেবের দোষ, ওই পীর সাহেব, এই পীর সাহেব। আমি মাঝে মাঝেই বলি যে আমরা কোরআন শরীফকে তিনটা ভাগ করেছি, তিনটা ভাগ করেছি। এক ভাগ কথা বলার জন্য সুযোগ দিছে। আমি যদি আমার এই জবানটাকে আমি যদি বেহুদা আজকে গায়ের জোর দেখায় ইচ্ছা মতো চলি, আমার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। যেটা বলেন ঠিক কিনা? জবাব দেওয়া লাগবে। আর একটা ভাগ নিচে যারা জামাত ইসলাম যারা করেন, রাগ করবেন না, আমিও কিন্তু, আমরা ওই একই পন্থে সবাই কিন্তু মানে ভাগ করেছি, কিন্তু এরা দেখবেন ওই একটু হিট আলা ওয়াজ করে। এই তিনটা ভাগ, এই তিনটা ভাগকে পরিপূর্ণ করে মানার নামই হলো ইমান জানা। কিন্তু আমাদের জানার নাম ইমান না, মানার নাম ইমান। আমরা জানতেছি বেশি, আরে জানা জানি। এখনকার যুগে একজন ভ্যান চালক এত ওয়াজ জানে, ওয়াজ শুনতে শুনতে মুখস্থ করে ফেলাইছে, ও মানে না ফজর আজান নামাজ পড়লে এত রাকাত কয় 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে যেতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে। ও কিন্তু জানে, শুনছে, মানতে রাজি না। কথা কয় না কেন? ও কিন্তু জানছে যে এত রে এত গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ হবে, ও জানা পরও বেকুব কি করতেছে, নামাজ কাজা দিচ্ছে। কথা কয় না কেন? কষ্ট হয়?